তো ঘটনাটি হলো আমরা গতকাল রাত্রিতে কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে ইল্লিগ্যাল আর্মস অ্যান্ড অ্যামোনেশনের এগেন্স্টে একটা ড্রাইভ চালাই পুরো জেলা জুড়ে তো আমাদের এই মাথাভাঙা সাবডিভিশনে দুটো ফ্রায়ারামস কান্ট্রি মেড সিঙ্গেল সাটার ফায়ার আর্মস আমরা রিকভার করি এবং দুটো অ্যামোনেশন থাকে একটা ফায়ারাম রিকভার করি আমরা আর এন পেট্রোল পাম্পের ওখানে দীপক বিশ্বাস বলে এক ব্যক্তির কাছ থেকে এবং দ্বিতীয় ফ্রায়রাম আমরা রিকভার করি চেনাকাটা ব্রিকফিল্ড ওখানে ইন্দ্রজিৎ দাস এই নামে একজনের ব্যক্তির কাছ থেকে আমরা রিকভার করি তার সাথে একটা অ্যামিউনেশনও ছিল এবং এছাড়াও আমরা মাথা ভাঙা থানার যে আরটি অফিসার নাইট আরটি অফিসার ছিল উনি দুটো সুতলি বোমও রিকভার করেছেন যেটা পরিত্যক্ত অবস্থায় নান্দেড়পাড়া পাড়ার ওখানে পড়েছিল এবং শীতলকুচি থানাতে আমাদের চারটে ক্রুড সুতলি বোম রিকভার করা হয়েছে যেটা পরিত্যক্ত অবস্থায় লালবাজার এরিয়াতে পড়েছিল যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদের বিরুদ্ধে কোনো না কোনো মামলা কি রয়েছে ওটা আমরা খতিয়ে দেখছি যে তাদের বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা তাদেরকে পুলিশ রিমান্ডে না হয়েছে দুজনকেই তো আমরা পুরোটা ইনভেস্টিগেট করে দেখব এদের বাড়ি কোথায় এদের দীপক দাস এদের এর বাড়ি হচ্ছে আমাদের মাথা থানারই খয়েরডাওরা থেকে এবং যে ইন্দ্রজিৎ দাস উনি আছেন ওনার বাড়ি হচ্ছে কানফাটা মাথা ভাঙা